আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আপনি দেখতে পাচ্ছেন এখানে একটা ছোট বেট্টা ফিশের ট্যাঙ্ক আছে, এখানে একটা বেট্টা ফিশ আছে, একদম ন্যাচারাল কিন্তু এটা ছোটখাটো করে বানানো হয়েছে, কিছু হালকা ছোটখাটো প্ল্যান্টস, ফ্রগ বিটস, ক্যাকটাস আর সবুজ প্রকৃতির মাঝে একটু থাকার চেষ্টা। আপনারা যারা এই যে এইগুলো ভালোবাসেন অ্যাকোয়ারিয়াম করতে, তাদের দেখবেন কি আলাদা রকমের হার্টের রোগ হওয়ার সম্ভাবনা খুবই কম। একটা আলাদা কারণ আছে, কারণ সায়েন্টিফিক তথ্য অনুসারে যে যারা এই যে এরকম অ্যাকোয়ারিয়ামের সামনে বসে থাকে, অ্যাকোয়ারিয়ামের গাছপালা দেখে, মাছের খেলাধুলা দেখে, তাদের হার্টের রোগের সম্ভাবনা খুবই কম। এছাড়া এগুলো আপনাদের মনকে আলাদা ধরনের প্রশান্তি দান করবে। আপনার যখন মুড খারাপ থাকবে তখন এসে যদি এখানে বসে থাকেন দেখবেন মুড ভালো হয়ে যাবে। তো আপনারা চাইলেই আপনারা যে পড়ার টেবিলে বসে থাকেন বা যেখানে একা একাকী সময় কাটান অথবা যেসব জায়গায় মানে আপনি ভিডিও এডিটিং করেন সেখানে কিন্তু এরকম একটা রাখতেই পারেন। আর এর একটা উপকারিতা আছে, সেটা কি, এটা আপনার মনকে ফ্রেশ করে রাখবে, সবসময়ের জন্য ফ্রেশনেস দান করবে। অনেকেই কিন্তু আপনি দেখেন তার ঘরের চারপাশে, শোবার ঘরের চারপাশে কিন্তু অ্যাকোয়ারিয়াম সেট আপ করে। এরকম আমরা বাংলাদেশে অনেক জায়গায় দেখতে পারি। আপনারা চাইলে ইচ্ছে করলে এটা করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করবেন। ধন্যবাদ।